আমরা এই মুহূর্তে আছি মেঘনা থানাধীন বৈদ্যের বাজার। বৈদ্যের বাজারে বাঙ্গি উঠে গেছে। নিশ্চয়ই এই বাঙ্গিটা আমার পছন্দ হয়েছে। রান দেখেন ফেটে গেছে।
ফাটা বাঙ্গি যাকে বলে।
আমরা দামাদামি করবো। কয় টাকা দিব বলেন? 80 টাকা চাইতেছে। কত বলবো? 50? 50 দিবেন?
হ্যাঁ, 70 টাকা দিয়ে।
70? না, 50। ঠক হয়? না, ঠক হইব না। খেতেন না? ছুরি লন, ছুরি লন, খাই। 50 টাকা দিয়ে নিলাম। রাজি হইতে চায় না। যাক, দেখা যাক কি হয়। আগে খাই। ছুরি আছে? ছুরি? ছুরি নিয়ে আসেন। রান, মনির স্যার। জি। ভাঙ্গি কিনছি।
ফাটা ভাঙ্গি কিনছে।
ফাটা, ফাটা, পচা না। না, না। পচা না, পচা না।
সাতজন।
সাতজন। সাত ভাগ করেন। ভালো জিনিস খান, ভালো জিনিস, ভালো জিনিস খান, ভালো জিনিস। পচাইব না, পচাইব না, পচাইব না, টেনশন করেন না, দেখছি।